দেখান যে আসলে কত কোয়ালিটিফুল বাচ্চা। এসিআই এডিএল কিছুই বলবো না, বাংলাদেশ চ্যালেঞ্জও বলবো না, সর্বোচ্চ জাতের সর্বোচ্চ কোয়ালিটির বাচ্চা। এই বাচ্চা নিয়ে কেউ যদি খামার করতে পারে সে ব্যক্তি কখনোই ঠকবে না। জাতমান কতটুকু আছে কাস্টমার দেখলে বুঝবে, দেখে শুনে নেবেন, যেখান থেকে নেন দেখে শুনে নেবেন, সর্বোচ্চ কোয়ালিটির বাচ্চা।
আসসালামু আলাইকুম মামুন ভাই, দর্শকদের সাথে আপনার পরিচয়টা?
ওয়ালাইকুম আসসালাম ভাই। পরিচয়, আমার নাম মামুন, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম, অরণখোলা পশুহাটের পূর্ব পাশে আমার খামারের অবস্থান। আমি মূলত বকনা বাচ্চা ক্রয় বিক্রয় করে থাকি, প্রতি সপ্তাহে কালেকশন থাকে। তো আসলে প্রত্যেক সপ্তাহে ভালো কালেকশন থাকে, তার মধ্যে ভালো কিছু, ঠিক আছে। আজকে তিনটা গরু দেখাবো, তিনটায় খুবই কোয়ালিটিফুল বাচ্চা হবে। তার মধ্যে একটা মুন্ডি আছে হলস্টাইন ফ্রিজিয়ান, যাতে মানে গুণের রূপে সর্বোচ্চ বাচ্চা হবে, সর্বোচ্চ পার্সেন্টেজের কোয়ালিটির বাচ্চা হবে, মানে ভালো বেশি তার মধ্যে ভালো, ভালোর পরেও ভালো কিছু থাকে।
সর্বোচ্চ পার্সেন্টেজের একটা বাচ্চা আশা করা যায়।
তার মধ্যে এই তিনটা বাচ্চা আজকে কাস্টমারকে দেখান যে কতটুকু আছে, কাস্টমার দেখলে বুঝবে।
আচ্ছা মামুন ভাই, চলেন আমরা বকনা বাচ্চাগুলো দর্শকদের দেখ।
জি দেখান।
মাশাআল্লাহ, এক নম্বর সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন বন্ধুরা, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে। চলুন বিস্তারিত জেনে নিই।
জি ভাই,
মামুন ভাই, এক নম্বরে বকনা বাচ্চাটা জাতমান বয়সটা বেশ লম্বা চড়া বড় সড়ো,
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা, ঠিক আছে। খুব বিগ বডির গরু, একদম ডবল বডির বাচ্চা। এটা দেখান যে আসলে এই গরু সম্বন্ধে আমি কিছু বলবো না, যারা খামারি তারা প্রকৃত খামারি, তারা এই গরু সম্বন্ধে বুঝতে পারবে।
দেখলে বুঝতে পারবে যে আসলে কেমন ধরনের বাচ্চা আছে।
এ দেখেন যে শিং আছে তাও ঝুটি মাথায়।
আচ্ছা,
হ্যাঁ, গরু কাকে বলে, গরুর মাথা দেখান, মাথা চামড়া দেখান যে কত সুন্দর মাথা, কানটা দেখেন একদম বড়ি পাতার মতন ছোট। আর বিশেষ করে দেখান যে এর কালার প্রিন্টটা কি, আর এই চামচুচা কি পাতলা, দেখছেন, খুবই গর্জিয়াস ফুল গরু। মানে পার্সেন্টেজের দিক থেকে আল্লাহ এর ভিতরে কোনো কমতি দিনই, 100% গরুগুলো কোনগুলো আজকে কাস্টমার দেখুক, মানে জাতে মানে গুণে এগুলো দেখুক যে আসলে জাতটা কি, আর মাজা শেপটা কি ভারী দেখান, এক হাত মাজা।
ওলান পালানটা দেখেন
হ্যাঁ, আর মাজা নেসটা হাঁটুর উপরে, আর উলান পালান দেখেন যে একটা গরু যখন বাচ্চা দেয় ভাই, হ্যাঁ যদি বাচ্চা দেয় ওই উলান নামিছে।
মাশাআল্লাহ, ওলান পালান অনেক ভালো জায়গা আছে,
হ্যাঁ এই যে দেখেছেন উলানে কি জায়গা, কি জায়গা, এই দেখেন চারটা বাট আর কি জায়গা, মানে খুবই শান্ত, খুবই শান্ত, মানে মানে ধোয়ালেও গায়ে পানি দিলেও কিছু বলে না।
বাচ্চাটাও ঠিক আছে, শান্ত স্বভাবের আছে বাচ্চাটা। অপর পাশ থেকে দেখছেন এক নম্বর বকনা বাচ্চাটা।
জি ভাই দেখান, একদম রেডি ভাই, পরিপূর্ণ রেডি, যে কোনো মুহূর্তে কনসেপ্ট নেবে ইনশাল্লাহ।
তাহলে এই বাচ্চাটার বয়সটা হচ্ছে পরিপূর্ণ রেডি একটা বকনা বাচ্চা, অনেক লম্বা চড়া বড় সড়ো একটা বাচ্চা দেখছেন।
হ্যাঁ, পাগুলো দেখেন কি মোটা মোটা, কালার প্রিন্ট দুই পিসে একই, আর চামচুচা কি। আসলে আদর্শ গরুর যে বাহ্যিক বৈশিষ্ট্য থাকা দরকার আল্লাহ এর মধ্যে দিয়ে দিছে। কোনো ব্যক্তি যাতে এই গরু নিয়ে খামার করতে পারে সে ব্যক্তি ঠকবে না, আসার বিষয়। ভালো জিনিস নিয়ে খামার করতে হবে। গলাটা দেখেন হাঁস গলা, একদম সরু গলা, কালার প্রিন্ট কি।
এক নম্বরের বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম খুবই সীমিত দাম, 1,35,000 টাকা ভাই।
দাম দর করতে হবে কি?
ওই সীমিত কিছু সম্মানীয় করা যাবে।
বন্ধুরা, এক নম্বরে হলস্টেইন ফ্রিজিয়ান বকনা বাচ্চাটার দাম ছিলেন 1,35,000।
হ্যাঁ, এই বাচ্চাগুলো অনেক খামারি খুঁজে, ঠিক আছে, আজকে মিলাইছি, খুবই ভালো গরু।
হ্যাঁ আচ্ছা।
মাশাআল্লাহ, 2 নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন, এটার খাওয়া দাওয়া ঠিক আছে।
জি ভাই, জি জি জি।
মামুন ভাই, 2 নম্বরে বাচ্চাটার যত্ন বয়সটা
আসলে এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ানের মধ্যে সর্বোচ্চ একটা জাতের বাচ্চা, মুন্ডি বাচ্চা।
হলেস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি।
হ্যাঁ, আমি প্রত্যেকটা একই বলি, হলস্টাইন ফ্রিজিয়ান সর্বোচ্চ জাত, তার মধ্যে মুন্ডি। দেখান যে অনেকে মুন্ডি দেখায়, মুন্ডি এই মুন্ডিটা দেখান যে আসলে ন্যাচারাল মুন্ডি, একদম মায়ের পেটে থেকে মুন্ডি। মুন্ডিটা দেখেন যে ঝুটিটা কি, একদম কুলিম সাপের মতন ফনা বাড়তে আসে। আর দুই পিসে পশমটা দেখেন, দেখেছেন কি পশম, মানে জাত কাকে বলে আজকে কাস্টমার দেখবে। মাথাটা ছোট, কান ছোট, গলাটা একদম হাঁস গলা, আর চামচুচা আল্লাহর রহমতে যে এত পাতলা, যে পরিমাণে পাতলা, মুন্ডি হলে হবে না ভাই, যে সে মুন্ডি দেখালে তো মুন্ডি হবে না, মুন্ডির জাত থাকা লাগবে। সেটা কি হলস্টাইন ফ্রিজিয়ান জাতের মুন্ডি। পাগুলো দেখান যে কত মোটা মোটা, আর খুবই শান্ত প্রকৃতির গরু, খুবই ভালো এক কথায়। মাজার শেপটা দেখান যে কত ভারী মাজা, নেসটা হাঁটুর উপরে, পাগুলো মোটা মোটা, খুরগুলো দেখান যে কত সুন্দর স্টেট।
দেখি বাচ্চাটা ঠিক আছে নাকি?
আর এই দেখেন, এটিরও দেখান যে আসলে গরুর বাটগুলো দেখান যে চারটা নিপিল চার জায়গায় ছিটানো।
ঠিক আছে বাচ্চাটা।
হ্যাঁ, চারটা বাট দেখান যে কত স্টেট নিয়ে আসে। আর যখন একটা গরু প্রেগনেন্ট হওয়ার পর বাচ্চা দেয় সেই উলান, একটা 6-7 মাসের বাচ্চারও এত উলান হয় না, মানে প্রেগনেন্ট গরুর এত উলান, এত জায়গা।
অপর পাশ থেকে দেখছেন 2 নম্বর বকনা বাচ্চাটা। এই বাচ্চাটা বয়সটা কেমন হবে?
ভাই এটা প্রায় রেডি হয়ে গেছে বুঝছেন, 1-1.5 মাসের মধ্যে কনসেপ্ট নিবে।
প্রায় রেডি আর কি।
জি জি, রেডি টাইপেরই হয়ে গেছে।
এটা বেশ শান্ত স্বভাবের আছে বাচ্চাটা।
হ্যাঁ, খুবই শান্ত স্বভাবের, দেখান যে চামচুচা কি পাতলা। আসলে গরুর জাত ভাই, যারা খামারি তারা এই গরু সম্বন্ধে বুঝবে যে আসলে কত কোয়ালিটিফুল বাচ্চা, মানে কোয়ালিটি কাকে বলে, জাতমান কাকে বলে, এর মধ্যে আল্লাহ দিয়ে দিছে দেখার মতন।
2 নম্বরে বকনা বাচ্চাটার দামটা,
এটার দাম রাখছি ভাই 1,45,000 টাকা দাম পড়বে।
2 নম্বরে হলেস্টেইন ফ্রিজিয়ান মুন্ডি বাচ্চাটার দাম শুনলেন 1,45,000।
হ্যাঁ, 45,000 একটা মুন্ডি বাচ্চা দেখান।
3 নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন, এই বাচ্চাটাও খাওয়া দাওয়া দেখছেন ঠিক আছে।
জি ভাই, খুবই সুন্দর। জি ভাই।
মামুন ভাই, 3 নম্বরে বকনা বাচ্চাটার যত্ন বয়সটা,
ভাই এটা হলস্টাইন ফ্রিজিয়ান, খুবই জাতে মানের বাচ্চা। এই মাথাটা দেখান যে আসলে যে আরেকটা জিনিস দেখাই আপনাকে, যে মুন্ডি আরেকটা কোয়ালিটির আছে, এটা দেখেন যে ডিহন মুন্ডি।
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, এটারও শিং হবে না, একদম ছোটো থেকে এটা ডিহন করা মুন্ডি, এটারও ঝুটি আছে, মাথার শেপটাও ছোটো আছে, কানটাও ছোটো আছে।
এটা মুন্ডি বলে চালাই দিবে আর কি।
হ্যাঁ, এটা অনেকে মুন্ডি বলে ছাড়া দেবে, আমি তারপরে বললাম যে ডিহন মুন্ডি।
জি,
আর এর চামচুচাটা অনেক পাতলা, আর কালার প্রিন্ট খুবই গর্জিয়াস, মানে পার্সেন্টেজের দিক থেকে মাশাআল্লাহ খুবই ভালো, কোয়ালিটিফুল।
পার্সেন্টেজের দিক থেকে ভালো হবে।
হ্যাঁ, কোয়ালিটিফুল বাচ্চা, পাগুলো মোটা, ডবল বডির বাচ্চা ভাই।
এটা বেশ বড় সড়ো আছে, খুব ভালো গ্রোথ।
হ্যাঁ, খুবই বড় সড়ো বাচ্চা, দেখার মতন। মাজার শেপটাও খুব ভারী মাজা ভাই, খুব ভারী মাজা, খুবই ভালো, হেলদি একটা বাচ্চা।
দেখি উলান পালানটা,
এই যে উলান পালান দেখান যে চারটা নিপিল, হ্যাঁ চারটা নিপিল চার জায়গায় দেখেন কত সুন্দর ছিটানো, আর অনেক জায়গা উলানে ভাই, অনেক জায়গা, এই যে দেখেছেন।
বাচ্চাটা ঠিক আছে দেখছেন। আচ্ছা, অপর পাশ থেকে দেখছেন 3 নম্বর বকনা বাচ্চাটা। এই বাচ্চাটার বয়সটা তাহলে
এটা ভাই 12 মাস প্লাস ভাই।
12 মাস প্লাস।
জি জি, এটা 2-2.5 মাসের মধ্যে হেঁটে চলে আসবে, এটা 2 মাস লাগবে। এই পিসের প্রিন্টটাও একই রকম, পাগুলো খুব মোটা মোটা, কালার প্রিন্ট খুবই সুন্দর, চামচুচাও পাতলা, খুবই কোয়ালিটিফুল বাচ্চা হয় ভাই। জাতমান।
3 নম্বরে বকনা বাচ্চাটার দামটা,
এটা 1,05,000 টাকা দাম পড়বে ভাই।
আর 3 নম্বরে হলেস্টেইন ফ্রিজিয়ান বকনা বাচ্চাটার দাম 1,05,000।
জি ভাই।
দর্শকদের উদ্দেশ্যে প্রতি সপ্তাহে বলি যে আসলে একটা খামার তৈরি করতে হলেও ভালো জাতমান নিয়ে খামার তৈরি করতে হবে। আর ভালো জাত নিয়ে খামার কেন করবেন না? হ্যাঁ, মানে গরু কিনতে হলে ভালো জাতমান নিয়ে কিনতে হবে। তে আসলে যে গরুগুলো আমি দেখালাম সর্বোচ্চ মানের সর্বোচ্চ কোয়ালিটির বাচ্চা, যেখান থেকেই কেনেন, আমার মুখের কথাই নেওয়া লাগবে না, যেখান থেকে কেনেন অবশ্যই চেষ্টা করবেন যে জাতমান কোয়ালিটি দেখে গরু ক্রয় করা, ঠিক আছে? তাহলে ওই ব্যক্তি কখনোই ঠকবে না, একটা ভালো আদর্শ খামার তৈরি হবে। তে আমি যে গরুগুলো দেখালাম আমার কাছে ভালো, কাস্টমারদের কাছে যদি ভালো মনে হয়, বেটারফুল মনে হয়, তাহলে আমার যে নাম্বার থাকবে নাম্বারে কথা বললে আমার সাথে কন্ট্যাক্ট করে এই গরুগুলো ক্রয় করতে পারবে।